আসসালামু আলাইকুম। আজ ১ জুন ২০২৫ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে সর্বমোট তিনটি জরুরি নোটিশ প্রকাশ হয়েছে। তো চলুন আমরা তিনটি নোটিশ দেখে নিই। প্রথম নোটিশ, ২০২৩ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার বিলম্ব ফি সহ ফর্ম পূরণের সময় বৃদ্ধি। ৫,০০০ টাকা বিলম্ব ফি ও অন্যান্য ফি প্রদান সাপেক্ষে নিম্নলিখিত ছক মোতাবেক ফর্ম পূরণ করা যাবে। ২ জুন থেকে ২৩ জুন পর্যন্ত কলেজ কর্তৃপক্ষ এন্ট্রি করবে ২৪ জুন মঙ্গলবার পর্যন্ত। এছাড়া আগের যে নোটিশগুলো প্রকাশিত হয়েছিল সবগুলো নোটিশে অন্যান্য যে শর্তাবলী রয়েছে সবগুলো অপরিবর্তিত থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ২০২৩ সালের BSc Honours in Computer Science and Engineering দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার রুটিন ২৩ জুন থেকে শুরু হবে, ৩ জুলাই শেষ হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা উপলক্ষে উপাচার্যের পরীক্ষা কেন্দ্র পরিদর্শন। আজ ৩১ মে ২০২৫ তারিখ শনিবার জাতীয় বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সারা দেশে একযোগে অনুষ্ঠিত এই বৃহৎ ভর্তি প্রক্রিয়া সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Amanullah আজ সকালে একাধিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় আজকের নোটিশ। প্রতিদিনের নোটিশগুলো পাওয়ার জন্য অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।